কাউসার, সূরা কাওসার কোরআনের সবচেয়ে ছোট সূরা এটি, তিনটি মাত্র আয়াত, তিনটি মাত্র আয়াত, কোরআনের সবচেয়ে ছোট সূরা এটি। এই সূরাটি যদি আপনি তিনটি সময়ে একটু বুঝে নিয়ম করে পড়তে পারেন এবং মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার প্রার্থনা মঞ্জুর করে নেবেন। আপনি যা চাইবেন ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবেন। তিনটি সময় পড়তে হবে। কখন পড়তে হবে? ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে এবং ঈশার নামাজের পরে। এই তিনটি নামাজের পরে আপনাকে পড়তে হবে সূরা কাওসার। ফজরের পরে, ফজরের পরে কতবার পড়তে হবে? প্রথমত আপনাকে এগারো বার, এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে এবং ইস্তেগফার, ইস্তেগফার পড়তে হবে। আপনি দুরূদ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন এবং তারপরে একশো একবার, একশো একবার আপনি সূরা কাওসার পাঠ করবেন এবং আবার দুরূদ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন। প্রথম পর্ব শেষ। তারপর হচ্ছে আপনাকে আবার আসরের পরে একইভাবে দুরূদ শরীফ পাঠ করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে, তারপরে সূরা কাওসার, তারপর আবার দুরূদ, আবার ইস্তেগফার, একইভাবে এশার নামাজের পরে। আর এই কাজটা করতে হবে তিন দিন, শুক্রবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন। এই তিন দিন তিন টাইমে, ফজরের পরে, আসরের পরে এবং ঈশার পরে আপনি যদি পড়তে পারেন তাহলে মোনাজাত, দোয়া, দোয়া করবেন হচ্ছে ঈশার নামাজের পরে। ফজরের নামাজের পরে তো পড়লেন, হালকা পাতলা দোয়া করবেন, আসরের পরে হালকা পাতলা করবেন, কিন্তু এশার পরে ভালোভাবে অন্তর থেকে, দিল থেকে, মহব্বতের সহিত মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, হাত উঠাইয়া প্রার্থনা করবেন এবং সেই বিশ্বাস রাখবেন যে আমার এই দোয়াটা কবুল হবে। যেই দোয়াটাই আমি করব সেই দোয়াটাই আমার কবুল হবে না। একমাত্র আল্লাহই হচ্ছে দেয়ানেওয়ালা। আল্লাহকে এভাবে বলতে হবে যে আল্লাহ আপনি হচ্ছেন দেয়ানেওয়ালা, আপনি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নাই, তো আমি ছাড়া আপনার পৃথিবীতে মানুষের অভাব নাই। অতএব আপনি যদি আপনার আমাকে না দেন তাহলে কে আমাকে দিবে? হে আল্লাহ, আপনি আমাকে ফিরিয়ে দিবেন না। এভাবে প্রার্থনা করবেন, মহান রব্বুল আলামিন আপনার সেই দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। মনে রাখতে হবে সূরাটি হচ্ছে কি? সূরা কাওসার। এবং সূরা আরেকটা কথা বলা হয় না, বিসমিল্লাহ পড়তে হবে প্রত্যেকবার। আপনি যে সূরা কাওসার পড়বেন একশো একবার, প্রতিবারই বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। বিসমিল্লাহ পড়ে তারপরে পড়তে হবে ইন্না আতাইনা কাল কাউসার, এই যে সবচেয়ে ছোট সূরাটি একশো একবার। ইনশাআল্লাহ তাআলা আপনার সকল প্রার্থনা মঞ্জুর হয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।